তুমি আসবে কি করে? দূর।
হ্যালো বন্ধুরা, good morning, welcome to our new blog. যদিও এখন বাজে বেলা দুটো, কিন্তু যেহেতু ব্লগটা এখন শুরু করছি তাই তোমাদেরকে মর্নিং উইশ করলাম। তো দেখতেই পাচ্ছ যে বৃষ্টি শুরু হয়ে গেছে হঠাৎ করে। আজকে আমাদের বাড়ি যাওয়ার প্ল্যান, কারণ আজকে একটা অনুষ্ঠান বাড়ি আছে। তো এটা হঠাৎ করেই এসেছিল, আমরা গত সপ্তাহে ঘুরে এসেছি, তাই ভাবছিলাম যাব কি যাব না, কিন্তু বিশেষ বন্ধুর যেহেতু মেয়ের অন্নপ্রাশন তাই আমাদের যেতেই হবে। তো সেই কারণে আমরা রেডি হয়েছি। আর আজকে এই দেখো ছাউনিটা রেডি করা হয়েছে, আর আজকেই বৃষ্টি হচ্ছে। গাড়িটা রাখার জায়গা তো হয়েছিল, কিন্তু শেড না হলে খুব খারাপ লাগছিল, কারণ খুব নোংরা হয়ে যাচ্ছিল। শেড হলে একটা সেফটির ব্যাপার থাকে, সেই জন্য আশিসের মানে মন ছটপট করছিল কখন এই শেডটা হয়। তো যাই হোক, আজকে শেডটা হয়ে গেল। আর শেডটা হওয়াতে দেখো বৃষ্টি থেকে বাঁচলো আজকে গাড়িটা। আর যেহেতু এখন ওয়েদার বুঝতেই পারছো, যখন তখন বৃষ্টি, আর সবচেয়ে বেশি হচ্ছে শিলাবৃষ্টি, সেই ভয়টাই সবচেয়ে বেশি, তাই জন্য আমরা তাড়াতাড়ি করে এই শেডটার ব্যবস্থা করলাম। তা আজকে এই হঠাৎ করে যাওয়ার প্ল্যানে আমরা কাউকেই তেমন এখনও অবধি জানাইনি, মারাও জানে না মানে। তো বিশেষ তেমন না, আজকে এখন যাচ্ছি, জানি না কতক্ষণে আমরা ঢুকবো। আর ভেবেছিলাম তাড়াতাড়ি করেই বেরোবো, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, কিন্তু বেরোতে বেরোতে আমাদেরকে প্রায় তিনটে মতো বেজেই গেছে, মানে দুটো পঞ্চান্নর কাছাকাছি। তো এখন আমরা বেরোলাম লালপানিয়া থেকে, এখন কখন পৌঁছাই, আর মাঝে রাস্তায় তো বৃষ্টি পড়ছেই, বুঝতেই পারছো, তাই গাড়ি খুব সাবধানেই চালাতে হবে। আর যথারীতি আমি পেছনেই বসেছি, আর তো যে সামনে বসেছে বাবার সাথে, ও তো আমাকে বসতেই দেবে না, তার সাথে ওর মনস্টার গানও চলছে।
আর যেটা আমার সবচেয়ে বেশি বিরক্তিকর লাগে, কিন্তু কিছু করার নেই, উপায় কি, তাই জন্য একা বোর হয়ে পেছনেই বসে আছি। আশিসেরও ভালো লাগছে না, কারণ ও অনেক গান সেভ করে রেখেছে যে গাড়ি যাওয়া গাড়িতে যাওয়ার সময় আমরা এইসব গান শুনবো, কিন্তু কিছু করার নেই, তোজোর সাথে আমরা পেরে উঠছি না। তো গান শুনে যাচ্ছে নিজের মতো, আর আমরা নিজের মতো প্রকৃতির আমেজ আর কি আস্বাদ নিচ্ছি। তো বাইরে বৃষ্টি মোটামুটি থেমে গেছিলো, তবে কাঁচের মধ্যে ওই বৃষ্টির ফোঁটাগুলো তখনও ছিল, তাই একটা ছোট্ট করে ভিডিও নিয়ে নিয়েছিলাম, কারণ বাইরের পরিবেশটা বেশ ভালো লাগছিল। তো একা একাই এই পরিবেশের আস্বাদ নিচ্ছিলাম। ইচ্ছে হচ্ছিল আশিসের সাথেও এ মানে গল্প করতে করতে যাই, কিন্তু কিছু করার নেই, দেখা যাক কত দূর ও যায় সামনে বসে তোজো, তারপর আমি সামনে যাব। তো ওকে একটু ভুলিয়ে টুলিয়ে তারপর যেতে হবে। তো এখন আমরা একটা জায়গায় এসেছি যেখানে আমরা সাধারণত এখানেই আসি আর চাটা খাই, একটু ফ্রেশ হই। তো যেহেতু খিদে পেয়ে গেছিলো তাই জন্য আমরা একটা করে সিঙ্গাড়া আর একটা করে ভেজ কাটলেট নিয়েছিলাম। তো আর সঙ্গে চাও নিয়েছিলাম, তবে চাটা তোজোই খেয়ে নিয়েছিলো, আমি কোল্ড ড্রিঙ্কস খেয়েছিলাম পরে। আর এই যে ভেজ কাটলেটটা দেখছো, সেটা খেতে মোটেও ভালো লাগেনি, তবে দেখতে যতটা ভালো লাগছে আর কি, তাই বলে দিলাম।
যদি গরম থাকতো তবুও যদি ভালো লাগতো তো লাগতে পারে, তবে জানি না, আমার তো মোটেও ভালো লাগেনি। তবে সিঙ্গাড়াটা বেশ ভালো ছিল, মানে ভালো ছিল বলতে পারো। তো এখন আমাকে কিন্তু সামনে বসতে দিয়েছে তোজো, তাই জন্য আমি বেশ খুশি। আর একসাথে বসে এই যে ড্রাইভের যে আস্বাদটা, সেইটা নেওয়ার আমার ভীষণ ভালো লাগে আমার। আর এই যে দেখো পরিবেশ একদম পরিষ্কার হয়ে গেছে। এখন আমরা বোকারো পৌঁছে গেছি, আর এটা হাইওয়ের মধ্যে দিয়ে যাচ্ছি। তো তখন বেশ কিছু আমি ভিডিও ফুটেজ আর কি রিলসের জন্য তৈরি করেছিলাম, বেশ ভালো ভালো লাগছিল আর কি, ভালো লাগছিল ওয়েদারটা, ওই জন্য আমার রিলসগুলো বেশ ভালো হয়েছে। আর এদিকে আশিস মন দিয়ে গাড়ি চালাচ্ছে, মাঝে মাঝে আমরা গল্প করছি, তবে হ্যাঁ আমার একটু গল্প করতে আমার মানে বেশ ভয়ই লাগে যে না তুমি মন দিয়ে গাড়িটা চালাও, আমি বসে আছি, গল্প বেশি করব না, মানে গল্প করতে করতে যদি অমনোযোগী হয়ে যায়, তাই সেই ভয়ে আমি চুপচাপ থাকি, তেমন খুব একটা রিলস বানাই না নিজেদের মধ্যে, ওই বাইরেই যেটুকু করলাম করলাম। তো আজকে যাওয়াটা বুঝতেই পারছো বন্ধুর তাগিদে যাচ্ছে আশিস, কেননা গত সপ্তাহেই আমরা গেছিলাম, আর এটা যাওয়া সম্ভব হচ্ছে একমাত্র গাড়িটা হয়েছে বলেই, তো তাই জন্যই যাচ্ছি। আর আশিসের তো খুব ইচ্ছে ছিল, যখন মানে প্রকাশদা প্রথমেই বলেছিল যে আসতে হবে, তো তখনই আমরা ঠিক করেছিলাম যে নিশ্চয়ই আসবো। তা তার আগে যে গাড়িটা হয়ে যাবে সেটা জানতাম না, তবে যদি আমরা হঠাৎ করেই আর কি আমাদেরকে নেমন্তন্নটা দিয়েছে, যদি গাড়িটা না কিনতাম তাহলে কিন্তু এইটা হতো না। তো যাই হোক, এখন আমরা আনাড়া পৌঁছে গেছি, এখন বাজে সাড়ে সাতটা। আর আমি কাজের বউকে বলে দিয়েছিলাম, তাই ও খানিকটা হলেও পরিষ্কার করে দিয়েছে। আর এদিকে গিফট নিয়েও আমি চলে এসেছি, সঙ্গে একটা রূপোর বালাও দিয়ে দিয়েছি, আর একটা করে জামা কাপড়ও আছে। আর এখন আমরা রেডি হয়ে গেছি, আটটা প্রায় আটটা বেজেই গেছে। আর যেহেতু চুড়িদার পরে নিয়েছি তাই কোনো ঝামেলা হয়নি, শাড়ি পরলে তো এখন অনেক দেরি হয়ে যেত জানতাম। ভেবেছিলাম শাড়ি পরবো, তারপর আমি আমার ডিসিশান ক্যান্সেল করে আমি চুড়িদারটাই গলিয়ে নিয়েছি। এদিকে আমরা অনুষ্ঠান বাড়িতে চলে এসেছি, আর বৃষ্টির জন্য অনেকেই আসতে পারেনি মনে হয়, তাই জন্য খালি খালিই ছিল। তবে আমরা অনেকটা দেরিও করেছি। তবে এখানে দেখো পরিবেশন চলছে, আর যে পরিবেশন করছে সে হচ্ছে প্রকাশদার ছেলে। তো ছেলে এখন ছ বছরের হয়ে গেছে, আর দেখো বোনের মানে এই অনুষ্ঠানে ও এখন থেকে দায়িত্ব নিয়ে নিয়েছে। আমি তাই বলছিলাম বিয়ের দায়িত্বটা এখন থেকেই পালন করছে, তাই ও আমাকে বলছে না না কাকিমা এটা কিন্তু বিয়ে নয়, এটা অন্নপ্রাশন। তো যাই হোক, ওর এইটা এখন থেকে দেখে কত দায়িত্ব, দাদা হয়ে গেছে, এর যে দায়িত্ব এখন থেকেই পালন করছে দেখে বেশ ভালো লাগছে। আর ওই দেখো পুচকু সোনাটা ঘুমোচ্ছে, আর তোজো এখন মাস্ক নিয়ে খেলছিল। সো এর আগেও যখন আনাড়া এসছে তখন প্রকাশদার ছেলের সাথে ও আগেও খেলেছে, তো ওর বেশ ভালোই লাগছিল। আর ও তো জানোই একটু নিজের বয়সের থেকে এক বছরের বড় বাচ্চাদের সাথে খেলতে বেশি ভালোবাসে, এটা সবারই হয়। তো আমরা এখন খেতে বসে গেছি, আর তোজোর জন্য আলাদা করে লুচি পায়েস মিষ্টি নিয়ে নিয়েছি, আর ওর এটা সবচেয়ে ফেভারিট একটা আইটেম। আর আমরাও খেতে বসে গেছি, খাওয়া দাওয়া প্রায় শেষের মুখে, তো আমরা বেশ ভালো খেয়েছি আজকে পার্টিতে।
আর এদিকে আশিসও খুব খুশি এখানে এসে,
কারণ আশিসের খুব ভালো বন্ধু প্রকাশ দা, আর যখনই এখানে আসে ওরা একসাথে অনেক সময় কাটায়। এছাড়াও প্রত্যেকটা বন্ধুই ওর কাছে একই রকম, আর প্রকাশ দাও ওই রকমই বন্ধু যে যে কিনা ওর ভালো মন্দ সব কাজে ওর পাশে থেকেছে, একসাথে সমস্তটা করে দিয়েছে, যার জন্য কোনো বন্ধুর কাজে ও আসবে না এরকম হতে পারে না। তো আর এইদিকে দেখো পুচকিটা শরীরটা খারাপ লাগছিল, যেহেতু জামাটা খুব গরম লাগছিল, তাই গরম লাগছিল বলে চেঞ্জ করে দেওয়া হয়েছে, আর এখনও একদম ফ্রি। আর এই অনুষ্ঠান বাড়িতে আমার এক বান্ধবীর সাথে দেখা হয়ে গেল, ও এই অনুষ্ঠানে এসেছিলো, ওদের আত্মীয়ই হয়, আমি সেটা জানতাম না, পপি ওর নাম, আর আমরা একই কলেজে পড়াশোনা করেছি। আর আজকের লুকটা তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লেগেছে অবশ্যই জানিও। তাড়াতাড়ি বাড়ি ফিরে এলাম, কারণ যেহেতু অনেকটা টায়ার্ড ছিলাম। আশিস অবশ্য ওদের সাথে একটু হাতে হাত দিয়ে কাজে কাজ করছে, তাই জন্য আমরা বাড়ি চলে এসেছি। আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Bye bye.